ফ্রেন্ডস, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে যদি আপনার জ্বর, কাশি, ঠান্ডা লাগ লেগে থাকে, আপনারা করতে হবে যে প্রথমত নিতে হবে যে তুলসী পাতা নিতে হবে তিন চারটা, যে কৃষ্ণ তুলসী, আর নিতে হবে যে মিশ্রি, মিশ্রি আর তুলসী পাতা দিয়ে নিয়ে আর কি আপনারা করতে হবে যে বাটবেন, যে মিশ্রি নেবেন সামান্য আর তুলসী পাতা নেবেন তিনটা। নেওয়া হয়ে গেলে আপনারা বেটে আপনারা সকাল ও বিকাল আপনারা দুটোটা খান, দেখবেন আপনার দুই দিন খাইলে আপনার যে কোনো অসুখই ভালো হয়ে যাবে। মানে যারা যারা মানে ডাক্তারি ওষুধ খেয়ে চিকিৎসা নিয়ে ভালো হচ্ছেন না, মানে তাদের জন্য আজকের ভিডিওটা, ভিডিওটার কয়েক ভিডিও সবগুলো দিয়ে দিলাম। আপনারা যদি আমারে যে আরেকটা জিনিস দিচ্ছি আমি, তুলসী পাতা আর হচ্ছে হচ্ছে মধু, দুটোটা একসাথে করে নিয়ে আর কি শেষে মানে তুলসী পাতাটা আগে শেষবেন, তারপর মধু নিয়ে মিক্সার করে আপনি আপনি খেলে আপনার জ্বরও ভালো হয়ে যাবে, কাশি যদি থাকে কাশিও ভালো হয়ে যাবে। আর আরেকটা কয়েক বিধি হচ্ছে যে তুলসী পাতা, তুলসী পাতা, লং, এলার্জি, এলাচি এলাচি এগুলো নিয়ে নিয়ে বেটে আপনি খান সকাল ও বিকাল, দেখবেন আপনার যে কোনো ই থাকুক না, জ্বর যত পরীক্ষিত জ্বরই থাকুক না ভালো হয়ে যাবে, অবশ্যই ভালো হয়ে যাবে। যদি আপনারা যদি এইসব নিয়ম কানুন মেনে যদি কাজ করেন অবশ্যই আপনাদের ফলাফল হবে। আর আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখন সাবস্ক্রাইব করে নেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, পুরনো হয়ে থাকলে ধন্যবাদ। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে কী ধরনের ভিডিও আপনাদের দরকার, আমি সেই রকমের ভিডিও করার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনার আমার চ্যানেলটি নতুন, মানে আপনারা লাইক শেয়ার শেয়ার করবেন, শেয়ার করবেন বেশি বেশি, শেয়ার করলে আমার চ্যানেলটি বড় হবে, আপনারা শেয়ার করতে পারেন।